তখন রাত বেশ গভীর, দুর্গা অষ্টমী। জমিদার বাড়ির দোতলা থেকে ভেসে আসছে গান। সে কেন এত সুন্দরী হল। গলাটা মান্নাদের। শুধু মান্নাদে নয়, এ বাড়িতে আসতেন আরতি মুখোপাধ্যায়, বাপ্পি লাহিড়ী, কুমার শানুর মতো দিকপালেরাও। ২৮১ বছরের পুরনো পুজো। উত্তর হাওড়ার এই জমিদার বাড়িটি পুলক বন্দ্যোপাধ্যায়ের। এই বাড়িতেই লেখা হয়েছিল সে আমার ছোট বোন কিংবা জড়োয়ার ঝুমকো থেকে একটি মতি খসে পড়েছে। এ বাড়ির পুজোর সূচনা করেন জমিদার রাধারমণ বন্দ্যোপাধ্যায়।
যে একসময় এই বাড়িতে মান্না দে থেকে শুরু করে আরতি মুখার্জি থেকে শুরু করে কুমার শানু থেকে শুরু করে সবাই কিন্তু এই বাড়িতে আসতেন এবং গান বাজনা করতেন। পুজোর কটা দিন খুব আনন্দ উপভোগ করতেন এই পরিবারের সদস্যরা। তবে সেই আনন্দ এখন দেখা না গেলেও কিন্তু পরিবারের সদস্য থেকে শুরু করে পাড়ার প্রতিবেশীরা সবাই কিন্তু এই পুলক বন্দ্যোপাধ্যায়ের এই বাড়িতে কিন্তু আসছেন এখনও সেই পুজো দেখতে।
বাড়ির ঠাকুর দালানে তৈরি হয় একচালার প্রতিমা। মহালয়ার পরের দিন দেবীর বোধন হয়। নিজস্ব ঠাকুর ঘরে হয় চণ্ডীপাঠ। ষষ্ঠীর দিন সন্ধ্যায় বেল বরণ দিয়ে পুজো শুরু হয়। সপ্তমীর সকালে গঙ্গায় নিজেদের ঘাটে হয় কলাবউ স্নান। অষ্টমীতে কুমারী পুজো ও বিশেষ আরতি এবং পুষ্পাঞ্জলি হয়। নবমীতে ফল ও সবজি বলি হয়। সপ্তমী থেকে নবমী দেবীর জন্য হয় ভোগ, খিচুড়ি, কুমড়োর ছক্কা, ৫ রকম ভাজা, ফ্রাইড রাইস ও মাছের পদ। দশমীর দিন বিশেষ ভোগ খেয়ে উমা পাড়ি দেন শ্বশুরবাড়ি। সেটা হলো বাসি ভোগ, পান্তা ভাত, চালতা দিয়ে মুসুর ডাল, ছাঁচি কুমড়োর চচ্চড়ি আর ল্যাটা মাছ পোড়া।
মাকে বিদায় জানাতে মা তো যেদিন চলে যান মানে সেদিন বাসি খেয়ে যান, মানে দশমীর দিন যে সকালবেলা আমরা ভোগটা দিই সেদিন মায়ের আগে নবমীর দিন রাত্রেই হয়ে যায়। তাতে তো আছে পান্তা ভাত, মুসুর ডাল চালতা দিয়ে, ছাঁচি কুমড়ো, কচুর শাক, চাটনি এবং ল্যাটা মাছ পোড়া। এটা মানে আর কিছু হোক না হোক ল্যাটা মাছ পোড়া রাখতেই হয়। এটাই মানে বলতে পারেন যে সেদিনকার স্পেশাল ভোগ আর কি।
আগে ১৮টি কুলি দিয়ে কাঁধে করে প্রতিমা নিরঞ্জন হতো গঙ্গায়, বন্দ্যোপাধ্যায়দের নিজের ঘাটে। তবে এখন প্রতিমা ছোট হয়েছে। সিঁদুর খেলার পর পরিবারের সদস্যরা প্রতিমা নিরঞ্জন করেন।
হাওড়া থেকে দেবকুমার দেও, Calcutta news.